হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন আমি কিভাবে আমাদের বাড়িতে, আমাদের বাসায় গ্রামের বাড়িতে সবজি রান্না করতেছি। যা যে কোন যে আপুরা রান্না করতে জানেন না তারা এই ভিডিওটি দেখবেন। দেখেন আমি আজকে সবজি রান্না করতেছি। এটা কিন্তু মিষ্টি কুমড়া লাউয়ের শাক। এখানে দেখেন সবজি কেটে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর চুলার ভিতরে চুলা কড়াই বসিয়ে কড়ার মধ্যে এখানে যে মরিচ, পেঁয়াজ, রসুন এবং মশলা টশলা দিয়ে দিচ্ছি। দেখেন এই শাকটা, এই শাকটা অনেক মজা লাগে, টেস্ট। ছোটো মাছ দিয়ে রান্না করতে পারবেন এবং শুটকি দিয়ে রান্না করতে পারবেন। এই মাছগুলো অনেক, এই শাকগুলো অনেক মজা, ছোটো মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো আমি আজকে এই শাকটা, এই শাকটা ছোটো মাছ দিয়ে রান্না করতেছি না, শুটকি দিয়ে রান্না করতেছি। আমি শুটকি দিয়ে খাবো, এর জন্য শুটকি দিয়ে রান্না করতেছি। আপনি ছোটো মাছ দিয়ে খেতে চাইলে ছোটো মাছ দিয়ে রান্না করতে পারেন। দেখেন আমি কড়ার মধ্যে কি কি দিছি, দিয়ে যে কেমন করে রান্না করতেছি দেখেন। তো বন্ধুরা আপনারাও প্রথম এরকম করে মরিচ এবং মশলা টশলা, রসুন পেঁয়াজ কেটে আপনারা এভাবে দিবেন। এই শাকটা, এই শাকটা অনেক মজা। আমাদের বাড়িতে এই লাউ শাক, এই সবজি আমাদের বাড়ির গাছ উঠানো হয়েছে এবং এই গাছের শাক আমি উঠিয়ে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নিছি। তো আপনারাও এইভাবে ছোট ছোট করে পরিষ্কার কেটে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেবেন, তারপর এইভাবে কড়ার মধ্যে এসব মরিচ কেটে পেঁয়াজ কেটে দিয়ে এইভাবে দিবেন। দেখেন আমি কিভাবে রান্না করতেছি। এটা কিন্তু অনেক মজা লাগে এই শাকটা, এই সবজিটা অনেক মজা লাগে। তা আমি কিন্তু বন্ধুরা গ্যাসের চুলায় রান্না করতেছি না, আমি মাটির চুলায়, আমাদের বাড়িতে মাটির চুলা আছে, এই মাটির চুলাতে রান্না রান্না করতেছি।
দেখেন এরপর কি কি দেই, কেমন করে রান্না করি আপনারা দেখেন। তো ভালো লাগলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন দেখেন আপনারা এখানে এখানে আমি কি কি দেই। চুলার মধ্যে কড়াই বসাইছি, কড়াই বসে দেখেন এখন কি কি এর মধ্যে দেই দেওয়া লাগে এটা দেখেন। দেখেন আমি যে এখন এখানে কি কি দিচ্ছি।
আরে আগে গোসল দিয়ে গেছে।
তো দেখেন এই যখন মাছ দিয়ে দিচ্ছি, এখন একটু হালকা করে পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন এটা একটু ঢেকে দিব।
দেখেন এই যে কীভাবে রান্না করতেছি, দেখেন এইভাবে আমি আমাদের গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না করি। দেখেন এখন আপনারা ওইভাবে রান্না করবেন। দেখেন বন্ধুরা, এই যে এখন আমি শাক দিয়ে দিচ্ছি। আমি আমার মতো রান্না করতেছি, আপনি আপনার মতো করতে পারবেন। আর যেসব আপু রান্না করতে পারেন না, এটা দেখেও রান্না করতে পারবেন, দেখে শিখেও রান্না করতে পারবেন। দেখেন আমি এখন এটা ডেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো আপুরা ও বন্ধুরা, এভাবেই আমি আমাদের গ্রামের বাড়িতে সবজি রান্না করি। যদি ভালো লাগে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।